আমাদের লড়াই চলছে, চলছে। চলছে, চলবে। পেপার মিলের শ্রমিকদের
বেঙ্গল পেপার মিলে দ্রুত উৎপাদন চালু করা ও শ্রমিকদের বকেয়া বেতন দেওয়ার জোরালো দাবি জানিয়ে মিছিল করল সিপিআইএম রানীগঞ্জ এরিয়া কমিটি। মঙ্গলবার বল্লভপুর রবীন সেন মূর্তির সামনে থেকে শুরু হয়ে মিছিল পেপার মিল গেটে শেষ হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন সুপ্রিয় রায়, রুনু দত্ত, হেমন্ত প্রভাকর, কমলাকান্ত পাল, দিব্যেন্দু মুখার্জি প্রমুখেরা। পেপার মিলের শ্রমিকেরাও দলে দলে মিছিলে যোগ দেন। কর্তৃপক্ষ শ্রমিকদের বকেয়া বেতন না দিয়ে ও কারখানায় উৎপাদন বন্ধ রেখে উৎপাদিত ফাইন কাগজ কারখানা থেকে বের করার চেষ্টা রুখে দিল কারখানার শ্রমিকেরা। গত জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কারখানা কর্তৃপক্ষ সাসপেনশন অফ ওয়ার্ক নোটিশ দিয়ে কারখানা বন্ধ করে দেয়। শ্রমিকদের দীর্ঘ 2 মাসের বেতন বাকি রয়েছে। এতে শ্রমিকদের মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি হয়েছে। শ্রমিক নেতা হেমন্ত প্রভাকর ও রুনু দত্ত বলেন, সিআইটিইউ অনুমোদিত পেপার মিল মজদুর ইউনিয়ন শুরু থেকেই লড়াইয়ের ময়দানে রয়েছে। তৃণমূল এবং বিজেপি এখন ঘোলা জলে মাছ ধরতে এসেছে।
যে আমাদের অবিলম্বে যত রকম বকেয়া পয়সা আছে, বেতন সহ আরও যা আমি শুনেছি যে অনেক পয়সা জমা দেওয়া হয়নি পিএফের অমুক জায়গায়, সে টাকা ক্লিয়ার করতে হবে। দুই হচ্ছে কারখানা খুলতে হবে। আমরা শ্রমিকদের সঙ্গে আমরা কথা বলে দেখেছি, শ্রমিকদের পরিষ্কার দাবি হচ্ছে, আরে পয়সা তো খুব বেশি পাবো না, 7,000 8,000, কিন্তু কারখানাটা কবে খুলবে বলতে হবে। আমরা যখন এই দুটো প্রশ্ন করি তখন এরা দেখছি দেখবো নেই, জিএম নেই, ডিরেক্টর নেই, নেই। আমাদের হচ্ছে নেতারাও চেষ্টা করে, বংশবু এসছিল কালকে, আপনার শুনলেন বিট্টু বলেছে যে চেষ্টা করেছিল চাপ চুপ দিয়ে যদি সরকারের তরফ থেকে বা কোম্পানির তরফ থেকে কোম্পানির অফিসারদের সঙ্গে ডাইরেক্টরদের সঙ্গে কথা বলে যদি কিছু করা যায়, কিন্তু সেটাও ফলপ্রসূ হয়নি। এই একটা অবস্থায় আমরা আছি। আমরা অবাক হয়ে লক্ষ্য করছি, এটা বিট্টু বলেছে, একটা 300 প্রায় লোক পার্মানেন্ট, বিতর্ক আছে কত সংখ্যাটা, কিন্তু পার্মানেন্ট এবং বদলি এবং ঠিকাদার নিয়ে প্রায় 300-র ওপর লোক এখানে কাজ করে। খুব কম বেতনে আমাদের এলাকায় অন্য ইন্ডাস্ট্রির চেয়ে কম বেতনে এখানে কাজ করে।
নেতৃবৃন্দ এদিন হুঁশিয়ারি দিয়ে বলেন, কারখানা চালু না করলে শ্রমিকেরা এক বান্ডেল কাগজও কারখানা থেকে বেরোতে দেবে না। সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।